সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা পৃষ্ঠা 128 পৃষ্ঠায় যে অঙ্ক বা ছকগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। একটা ছক দেখে যদি ভালো করে বুঝতে পারো, পরবর্তী যে ছকগুলো আছে সবগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারো। চলো আমরা সমাধানে চলে যাই। তো বামের ত্রিভুজ নিয়ে আমরা একটু ক্যালকুলেশন করব, বাট এখানে মন দিয়ে দেখার চেষ্টা করো। কাগজ দিয়ে যখন তোমরা এরোপ্লেন তৈরি করেছে, তো সেখানে দেখো এরকম একটা ত্রিভুজ তৈরি হয়েছে। দুটা ত্রিভুজ আছে, একটা বামের সাইডে আছে, একটা ডানের সাইডে। এটা হচ্ছে 90 ডিগ্রি সমকোণে একটা ত্রিভুজ হয়ে রয়েছে, কারণ 90 ডিগ্রি হলে সেটা সমকোণী ত্রিভুজ হয়। এটা দিয়ে তোমাদের ছকটা পূরণ করতে হবে। তো কিভাবে করতে হয় একটু বলি। সর্বপ্রথম তোমরা কাগজ নিবা, নিয়ে সর্বপ্রথম একটা নাম দিবা। আমি এটার নাম দিয়েছি এ, এটার নাম দিয়েছি বি, এটা দিয়েছি ডি, এটা সি, একটা নাম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এ আর বি এই বাহুটাকে আমি মেপে পাইছি 5 সেন্টিমিটার। তোমরা স্কেল দিয়ে অথবা চাঁদা দিয়ে সবগুলো মাপে যা হয় সেটা তোমরা দিয়ে দিবা। আমি একটা আইডিয়া করে 5 সেন্টিমিটার দিয়েছি এ বির বাহুর মান। তাহলে বিডি বাহুর সমান কত দিয়েছি 3 সেন্টিমিটার, আর এডি বাহুর দৈর্ঘ্য দিয়েছি 4 সেন্টিমিটার, এসি বাহুর দৈর্ঘ্য দিয়েছি 5 সেন্টিমিটার। এগুলো তোমরা দিতে পারো, বাট এখানে 90 ডিগ্রি কোণ হয়েছে, এক সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে এই যে এখানে বি কোণ সমান 45 ডিগ্রি, এ কোণ সমান 45 ডিগ্রি, ডি কোণ সমান 90 ডিগ্রি, আবার সি কোণ সমান 45। এগুলো মাইপে তোমরা দিয়ে নেবে আগের থেকে, তাহলে অঙ্কটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এবার দেখো এখানে বামের ত্রিভুজের কথা উল্লেখ করেছে, সাইডে ত্রিভুজ আছে, এইখান থেকে এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত বাম সাইডে যে ত্রিভুজটা আছে এটাকে সর্বপ্রথম তোমাদের ক্যালকুলেশন করে নিতে হবে। এখানে একটু ফলো করো, বামের ত্রিভুজের প্রথম বাহু, এখানে প্রথম বাহু আমরা ধরে নিলাম, সবসময় নিচের আগে দিতে হয় বি আর ডি, এটা নাম দিয়েছি বি আর ডি বাহু, তাহলে কয় সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। দেখো দিয়েছি বিডি সমান 3 সেন্টিমিটার। এটা বুঝতে পেরেছো? আমরা সম্পূর্ণ এই সাইডে বামের তাক হচ্ছে, বামের ত্রিভুজ। এবার দ্বিতীয় বাহু কোনটা? আমরা দ্বিতীয় বাহু দিলাম এ আর ডি, এ ডি ধরে নিলাম দ্বিতীয় বাহু, তাহলে আমরা কত দিলাম? 4 সেন্টিমিটার। এবার দিয়ে দিলাম কত? 4 সেন্টিমিটার, এডি সমান 4 সেন্টিমিটার। এবার তৃতীয় বাহু, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? আমরা সমান হিসাবও দিতে পারি, এটা কোনো সমস্যা নেই, তোমাদের যেটা ভালো লাগে সেটা দিতে পারো। সমান দিয়ে দিচ্ছে যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। তাহলে এ বি বাহু সমান কয় সেন্টিমিটার ধরেছি? এ বি, এই যে এ থেকে বি পর্যন্ত কয় সেন্টিমিটার? দেখো দেখো 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার পেয়ে গেলাম। এবার দেখো বামের ত্রিভুজ নিয়ে করতে হবে প্রথম কোণ, আমরা প্রথম কোণ ধরলাম কত? এ ডি বি, কোণ বলতে ডি। এখানে একটা জিনিস তোমাদের খুব ভালো করে ফলো করতে হবে, আমি যদি কোণ 90 ডিগ্রি নিই তার মানে এটা নাম দেওয়া হয়েছিল কি ডি, তাহলে ডি কে রাখতে হবে সবসময় মাঝখানে, তাহলে এ ডি বি আমরা দেব এ ডি বি এইভাবে দিতে পারবো। এডিবি সমান কয় ডিগ্রি দেবো? 90 ডিগ্রি। এটা বুঝবো কিভাবে? মাঝখানে ডি দেওয়া হয়নি, তার মানে ডি, এই যে মাঝখানে ডি, এই যে এখানে যে ডি থাকবে তার কোণটা দিতে হয় 90 ডিগ্রি কোণ। এবার বলতে পারো এডিবি যদি না দিয়ে আমরা যদি এইভাবে দিই বিডিএ, কোণ বিডিএ, আমরা ঘুরিয়ে যদি দিই বিডিএ সমানও কয় ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। কিভাবে হয়? কারণ ডিটা কোথায় আছে? মাঝখানে ডি আছে, এই জন্য ডি দেখো ডির মান হচ্ছে 90 ডিগ্রি। মাঝখানে যে অক্ষরটা থাকবে সেটার কোণ তোমাদের দিতে হবে। আশা করি বুঝতে পেরেছে এই পর্যন্ত। তাহলে দেখো কোণ এডিবি মাঝখানে কি আছে? ডি আছে, ডির মান হচ্ছে 90 ডিগ্রি। একটু এবার কোণ বিএডি, তার মানে মাঝখানে যে এ আছে এটার মান কত? 45 ডিগ্রি। একটু বলি বিএডি কিভাবে হইলো কোণ, এই যে দেখো বিএডি, এই যে মাঝখানে এ রয়েছে 45 ডিগ্রি। কেউ যদি ডি এ বি দিলে হবে না? অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। এবার দেখো কোণ এবিডি, তার মানে বি এর মানটা, বি এর কোণটা নেব, বি এর কোণ মাঝখানে বি আছে, এ বি ডি মাঝখানে কোণ থাকছে বি, এই জন্য বিটা নিতে। আবার যদি বলো ডি বি এ, এইভাবে নিতে পারবা, কোনো সমস্যা নেই। আমরা নিয়ে নিলাম কোণটা। এবার ডানের ত্রিভুজের কথা উল্লেখ করেছে, একটু ভালো করে দেখো ডানের ত্রিভুজ, এখানে যে ডানের যে ত্রিভুজের কথা উল্লেখ করেছে আমরা ডানের ত্রিভুজকে ফলো করবো। আমরা এবার এই সাইড এটা ফলো করবো, ডান সাইড এইটা। প্রথমে দেখো প্রথম বাহুর কথা বলেছে, প্রথম বাহু নেওয়া হয়েছে ডিসি, ডিসি সমান 3 সেন্টিমিটার। কিভাবে হইলো? দেখো ডি আর সি এটা সমান কয় সেন্টিমিটার? এ দেখো 3 সেন্টিমিটার নেওয়া হয়েছে, 3 সেন্টিমিটার। এডি সমান 4 সেন্টিমিটার কিভাবে পেলাম? দ্বিতীয় বাহু দিয়েছে আমি এই যে এইটা এ ডি সমান কয় সেন্টিমিটার? এটাও কিন্তু 4 সেন্টিমিটার। তাহলে এডি সমান কয় সেন্টিমিটার? এই যে এডি সমান 4 সেন্টিমিটার। এবার তৃতীয় বাহুটা দেখি, তৃতীয় বাহু বাকি আছে আমাদের এ আর সি, এ আর সি এটা কয় সেন্টিমিটার ধরে নিলাম আমরা 5 সেন্টিমিটার। এই যে দিয়ে দিলাম এসি সমান 5 সেন্টিমিটার হয়ে গেল। এবার প্রথম কোণ আমরা ধরেছি কোণ এডিসি, মাঝখানে ডি আছে, ডি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি হতে হবে। দেখো কোণ এডিসি, আবার নিতে পারো এভাবে সিডিএ, এভাবে নিতে পারো। তো এটার মান কত? 90 ডিগ্রি, দেখো দিয়েছি 90 ডিগ্রি। এবার দেখো কোণ ডিএসি, মাঝখানে এ আছে, তার মানে এ কোণের মান কত? 45 ডিগ্রি। দেখো পাই কিনা, দেখো কোণ ডিএসি তার মানে এর মান কত? 45 ডিগ্রি। কেউ যদি বলে ডিএসি কোণ, তা হবে কোণ সিএডি নিলেও হবে, একই বিষয়।
এবার দেখো কোণ ACD, মাঝখানে সি আছে, সির মানও 45 ডিগ্রি। এবার দেখো সি কোনটায়, যে এটা সির মানও কত 45, তাহলে ACD এভাবে নিলে হবে কোণ, DCA এইভাবে নিলে হবে কোণ। আশা করি এখান থেকে এই পর্যন্ত কিভাবে নিতে হবে সেটা বুঝতে পেরেছো। বাট যদি উপরে ছকটা বুঝতে পারো, রিয়ালি বললাম ওই সিস্টেমে ওই টেকনিকে আমরা একই সিস্টেমে নিচেরটাও কমপ্লিট করতে পারবো। এখানে যেভাবে করি সেম ওইটাই যদি আমরা এখানে তুলে দিই তাহলে অবশ্যই পারবা, ওইটা তোমরা এখানে তুলে দিতে পারো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এটাকে আমরা বামের ত্রিভুজ দিতে পারি আর এটাকে আমরা ডানের ত্রিভুজ দেবো। এখানে আমরা কি দেবো, প্রথম বাহু, এটা হচ্ছে দ্বিতীয় বাহু, এটা হচ্ছে তৃতীয় বাহু, এভাবে দিয়ে নেব। এটা হচ্ছে প্রথম কোণ, কোণ দিতে পারি, এটাকে আমরা দেব দ্বিতীয় কোণ আর এটা তৃতীয় কোণ। এইভাবে দিয়ে নিয়ে উপরে যেটা যেভাবে আমরা করলাম, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ সেম এইভাবে তোমাদের লিখতে হবে, এইভাবে এটা পূরণ করতে হবে। তাহলে একই সিস্টেম একই নিয়ম, তাহলে উপরের ছকটা এখানে যদি বসিয়ে দাও তাও হয়ে যাবে। চিত্র আছে চতুর্ভুজেরটা, চতুর্ভুজেরটা অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, এখনই দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে মন দিয়ে দেখো। এখানে দেখো বামের চতুর্ভুজ আর ডানের চতুর্ভুজ, এখানে কয়টা চতুর্ভুজ করতে হবে, দুইটা। চতুর্ভুজে কয়টা বাহু থাকে, প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, চতুর্থ বাহু, চারটা বাহু থাকে। আর কোণ থাকবে কয়টা, চারটা কোণ। চলো আমরা সমাধানটা দেখে আসি। তোমাদের এরকম একটা চতুর্ভুজ এঁকে নিতে হবে। চতুর্ভুজটা হচ্ছে এই কোয়ালিটি হবে, কারণ বাম পক্ষে একটা হচ্ছে চতুর্ভুজ হবে, ডান সাইডের দিকে একটা চতুর্ভুজ হবে, দুই সাইডে দুটা চতুর্ভুজ হবে। বাট সর্বপ্রথম আমরা দেখো একটা চতুর্ভুজ এঁকে নিয়েছি, একটা হাত দিয়ে করেছি, তোমরা পরিমাপ মতো স্কেল দিয়ে চাটা দিয়ে সব কিছু ব্যবহার করে সুন্দরভাবে চকচকে করে করতে পারো। তো আমি যেটা এটা সম্পূর্ণ হাত দিয়ে করেছি। তো এখানে একটু ফলো করো, প্রথমে এই চতুর্ভুজটা আঁকানোর পরে মাঝখান দিয়ে একটা দিয়েছি, দিয়ে বাম পক্ষে একটা চতুর্ভুজ হয়ে গেছে। চার কোণা হলে, চারটা কোণ হলে বা কোণা হলে সেটা চতুর্ভুজ হয়, যে কোনো চারটা কোণা হলে সেটা চতুর্ভুজ এবং তিনটা কোণা হলে সেটা ত্রিভুজ হয়। আমরা পেয়ে গেছি চতুর্ভুজ। তো চতুর্ভুজে ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারো, তোমরা যত বড় চতুর্ভুজ আঁকবা সে অনুযায়ী মেপে মেপে নিবা। আমরা এ আর বি এই বাহুটা আমরা হচ্ছে ধরে নিয়েছি, এই বাহুটা ধরেছি 5 সেন্টিমিটার, এ বাহু ধরেছি 3 সেন্টিমিটার, বিসি বাহু ধরেছি 3.5, আর এফসি ধরেছি 5.2। এখানে দেখো এপি সমান 3 সেন্টিমিটার ধরেছি, ইডি সমান 5 সেন্টিমিটার এবং সিডি সমান 3.5 সেন্টিমিটার, এফসি সমান 5.2 সেন্টিমিটার। আর চতুর্ভুজের টোটাল 360 ডিগ্রি কোণ হয়। একটা চতুর্ভুজের 360 ডিগ্রি, কারণ হচ্ছে প্রত্যেকটা চতুর্ভুজের প্রত্যেকটা কোণে 90 ডিগ্রি করে আমরা ধরে নিয়েছি। মাইপে মাইপে 90 ডিগ্রি করে তোমরা ধরে নিতে পারো, যা মাইপে হবে তাই তোমরা দিবা। এখানে বলা হয়েছে বামের চতুর্ভুজ, বামের চতুর্ভুজটা আমরা প্রথমে কমপ্লিট করব। প্রথম বাহু, বামের চতুর্ভুজের প্রথম বাহু এবি সমান 5 সেন্টিমিটার, আমরা সেন্টিমিটারটা দিয়ে নিতে পারবো। এবি সমান 5 সেন্টিমিটার। তো কিভাবে হলো, এ আর এখান থেকে বি সমান ধরে নিচ্ছি কত সেন্টিমিটার, এই যে 5 সেন্টিমিটার দেওয়া হয়েছে 5 সেন্টিমিটার। বিসি সমান 3.5 সেন্টিমিটার, বিসি সমান বলতে এই যে এখান থেকে বি আর সি, এই বি আর সি সমান ধরেছে কয় সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার। এবার দেখো তৃতীয় বাহু, তৃতীয় বাহু সিএফ সমান 5.2 সেন্টিমিটার। এই যে এইখান থেকে শুরু করে এটা সিএফ, এই সিএফ সমান ধরেছে কয় সেন্টিমিটার, 5.2 সেন্টিমিটার। এবার চতুর্থ বাহু দেখো এএফ সমান 3 সেন্টিমিটার, এএফ দেখো এখান থেকে এএফ সমান কয় সেন্টিমিটার ধরেছি আমরা, 3 সেন্টিমিটার। এ পর্যন্ত বুঝতে পেরেছো? এবার দেখো প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, চতুর্থ কোণ, কারণ চতুর্ভুজের চারটা কোণই হয়। তো প্রথম কোণ সমান বি কোণ সমান ধরেছি 90 ডিগ্রি, বি কোণ সমান পাইস কত, 90 ডিগ্রি। বি আছে না, এটা একটা কোণ, এই জন্য বি কোণ সমান দিয়েছি 90 ডিগ্রি, দেওয়া হয়ে গেল 90। আর এ কোণ সমান কত পাইছি, প্রথম কোণ ধরেছি এ 90 ডিগ্রি, এ কোণ বলতে এই যে এটা, এ কোণ সমান কয় ডিগ্রি, এটা তো কোণ, এটার নাম হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ কোণ আর বি কোণ পেয়ে গেলাম। এবার তৃতীয় কোণ, তৃতীয় কোণ কোনটা, সি সমান ধরেছি, তৃতীয় কোণ আমরা ধরেছি সি, আর সি সমান কয় ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ, দিয়ে দিলাম 90 ডিগ্রি কোণ। কোণ এফ, চতুর্থ কোণটা কি, এফ সমান সমান 90 ডিগ্রি, এই যে এফ বলতে যে এটা সমান কয় ডিগ্রি, 90 ডিগ্রি দিয়ে দিলাম। অনেকে বলতে পারে ভাই আমরা যদি এভাবে না দিই অন্যভাবে কি কোণ দেওয়া যাবে, একটা একটা করে অক্ষর না দিয়ে তিনটা করে অক্ষর দেওয়া যায়, অবশ্যই যায়। তো তোমাদের একটু দেখাই, এ দেখো, দেখো এফ এ বি সমান 90 ডিগ্রি, এফ এ বি মাঝখানে কি আছে, এ আছে, তার মানে এর কোণটা নিতে হবে, মাঝখানে কি আছে, এ আছে, তার মানে এই যে এইটারটা নিতে হবে 90 ডিগ্রি। ক্লিয়ার? আবার আমরা নিতে পারি কোণ এ বি সি, মাঝখানে কি আছে, বি, এখানে দেখো বি পাচ্ছে, এখানে মাঝখানে কি পাচ্ছে, বি, তাহলে এখানে আমরা কয় ডিগ্রি ধরতে পারি, 90 ডিগ্রি। কিভাবে, এই যে বিটা নিলাম, এবার সিটটা নেওয়া হয়েছে, দেখো কোণ বি সি এফ মাঝখানে সি আছে, সি কোণের 90 ডিগ্রি নেবো, সি কোণ বলতে এইটা বোঝায়, তার 90 ডিগ্রি। এবার দেখো কোণ সি এফ এ, তার মানে মাঝখানে কি আছে এফ, এফ সমান যে ডিগ্রি আছে সেটা নেবো, এফ সমান আছে এই যে 90 ডিগ্রি, নিয়ে নিলাম 90 ডিগ্রি। এটা বুঝতে পেরেছো? এবার দেখো ডানের চতুর্ভুজটার আমরা প্রথম বাহু নেব। ডানের চতুর্ভুজটা ফলো করি। ডানের চতুর্ভুজ ছিল ইডি সমান কত? 5 সেন্টিমিটার। ইডি বলতে এই যে এখান থেকে ই আর ডি সমান কয় সেন্টিমিটার ছিল? 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। এটা ডানের চতুর্ভুজ তাহলে নেওয়া হয়েছে এই জন্য 5 সেন্টিমিটার। সিডি সমান 3.5 সেন্টিমিটার। সিডি বলতে এই যে এখান থেকে এটা সমান পাইছি আমরা কত? 3.5 সেন্টিমিটার, এই জন্য নেওয়া আছে 3.5 সেন্টিমিটার। সিএফ সমান 5.2 সেন্টিমিটার। সিএফ বলতে এই যে এটা সিএফ সমান কয় সেন্টিমিটার? 5.2 সেন্টিমিটার, নিয়ে নিলাম 5.2 সেন্টিমিটার। এবার চতুর্থ বাহুটা নেব। চতুর্থ বাহু ইএফ সমান 3 সেন্টিমিটার। দেখো ই আর এফ সমান 3 সেন্টিমিটার, এটাকে আমরা চতুর্থ বাহু ধরে নিলাম। চতুর্থ বাহুটা কমপ্লিট হয়ে গেল 3 সেন্টিমিটার। এবার দেখো প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, চতুর্থ কোণগুলো নিয়েছি। ই সমান সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। কিভাবে পেলাম? এই যে ই সমান কয় ডিগ্রি? এই যে ই কোণ সমান 90 ডিগ্রি দিয়ে দিলাম 90 ডিগ্রি। এফ কোণ সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। এফ খোঁজো, এফ, এই যে এফ কোণ সমান কয় ডিগ্রি? এই যে 90 ডিগ্রি দিয়ে দিলাম 90 ডিগ্রি। এবার সি কোণ সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। কিভাবে পেলাম? সি খোঁজো, এই যে সি কোণ সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। আবার দেখো কোণ ডি সমান সমান 90 ডিগ্রি পেয়ে গেলাম। দেখো ডি সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। এটা বুঝতে পেরেছো। বাট অনেকে বলতে পারে যে ভাই আমরা তিনটা করে অক্ষর দেবো দিয়ে একটা কোণ তৈরি করবো কিভাবে? এখানে একটু ফলো করে। FED সমান 90 ডিগ্রি। FED বলতে ডিটাকে মাঝখানে রাখতে হবে, এই ইটাকে মাঝখানে রাখবো, রাখে আমরা একটা কোণ দেবো। আমি দিতে পারি FED মানে মাঝখানে ই থাকছে, ই কোণেরটা নিয়ে নিতে হবে। এটা আমাদের শেষ। এবার দেখো 90 ডিগ্রি হলো। EDC মাঝখানে কি আছে? ডি আছে, ডির মানটা নিতে হবে। EDC বলছে ই, দেখো EDC, তার মানে ডির মানটা নেবো 90 ডিগ্রি, হয়ে গেল 90। এবার DCF মাঝখানে কি আছে? দেখো সি আছে, সি কোণেরটা নেব। দেখো DDCF মানে সি পাচ্ছি মাঝখানে, এই জন্য 90 ডিগ্রি হয়ে গেল 90 ডিগ্রি। CFE, F বলতে মাঝখানে এফ আছে, এফটাকে মাঝখানে রাখতে হবে। দেখো CFE তার মানে মাঝখানে এফ আছে 90 ডিগ্রি, এইভাবে নিয়ে নেব। তাহলে আশা করি এইখানে যে ছকটা সেটা বুঝতে পেরেছো চতুর্ভুজটা। এবার আরেকটি কাগজ নিয়ে প্লেন তৈরির ধাপ 3 পর্যন্ত আগা দুপাশে উৎপন্ন ত্রিভুজের সমান করে কাগজ কেটে নাও, তারপরে চারের মতো ভাঁজ করে এখানে তোমরা কিসেরটা করতে পারো, ত্রিভুজেরটা করতে পারো। এই যে এখানে যেটা দিয়েছে চতুর্ভুজেরটা আমরা করে দেখিয়ে দিলাম, এটা কিসেরটা তোমরা একটু ভালো করে দেখে নাও। এটা ত্রিভুজেরটা, কারণ ছক দেখলে বোঝা যায় একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা বাহু দেবো, তিনটা কোণ দেবো, এটা হচ্ছে ত্রিভুজ।
বাট চতুর্ভুজেরটা যা করতে চাও, আমি যেটা দেখে দিলাম সেটা তোমরা চতুর্ভুজেরটা করতে পারবা, চতুর্ভুজ পারবা, ত্রিভুজ পারবা। এই ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো করে দেখো অবশ্যই তোমরা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবা। আশা করি ছকগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.